হচ্ছিল।
হুম, হুম।
ওয়াইফ সেই জায়গা থেকে মালদ্বীপস যাব, যাব এরকম আলোচনা থেকে হুট করে এরকম ইয়ে হলো যে আচ্ছা সৌদি আরব তো আমার যাওয়া হয় নাই।
জি, জি।
মালদ্বীপ আমি গেছি এরকম একটা জায়গা। তখন হুট করে আমার ওয়াইফ প্রপোজ করলেন যে আচ্ছা তাহলে আমরা তাহলে উমরা করে আসি।
মাশাআল্লাহ।
তো এটা আসলে এটা মানে আমার ওখানে যাওয়ার কোনো কথাই না ভাই। আমার ওখানে <chuckles> যাওয়ার কোনো কথাই না। না আল্লাহ ডিসাইড করছেন।
রাইট।
আমি ওখানে যাইতে পারছি কারণ ওখানে আমার যাইতে পারার কথা না। ওখানে আসলে সবাই যাইতে পারে না। আমি যতদূর জানি আল্লাহর দাওয়াত ছাড়া তো ওখানে কেউ যেতে
রাইট। চাইলেই যাওয়া যায় না আসলে এটা।
তো সেখানে গেলাম। সেখানে যাওয়ার পরে আসলে ফিলিংটা আসলে অন্যরকম।
হুম।
যারা গেছেন তারা জানেন আসলে সাবজেক্টিভ ফিলিং এটা আসলে
এটা অবজেক্ট, এটা সবারই মনে হয় একই লাগে ভালো।
মানে ওয়ার্ডস দিয়ে ব্যক্ত করা যাবে না আরকি। তাই না?
এটা আসলে হ্যাঁ, এটা ওয়ার্ডস দিয়ে আসলেই কভার করা যাবে না এই ফিলিংটা।
হুম।
ওইখান থেকে মক্কা তো সুবহানাল্লাহ, মদিনাতে আমাদের ৪ দিনের থাকার প্ল্যান, ওখানে মনে হয় আমরা ৪ দিনের জায়গায় আমরা আরো ২-৩ দিন বেশি থাকলাম। মানে আল্লাহ ব্যবস্থা করে দিলেন।
আচ্ছা।
আর একের পর এক মিরাকলস, এটা তো খুবই স্বাভাবিক যেটা হজ বা উমরাতে গেলে যে ধরনের এক্সপেরিয়েন্স গুলো হয়।
হুম।
সেখান থেকে আসলাম ভাইয়া আলহামদুলিল্লাহ। আসার সাথে সাথে রমজান মাস শুরু হলো।
আচ্ছা।
হুম। টাইমিং।
হ্যাঁ, দেখেন টাইমিংটা।
হুম।
জি।
এটা কিন্তু প্ল্যান করা না যে আমি রমজানের আগে যাব, যে আমি দিনে ফেরত আসবো বা কি, এরকম প্ল্যানিং করে জিনিসটা হয় নাই।
ভাই রামাদান ম্যান। হুম।
বিয়ে সম্পন্ন হলো, বিয়ের পর উমরায় গেলাম, উমরা থেকে আসার পর রমজান শুরু হয়ে গেল। আর রমজান শুরু হয়ে গেল বলতে জীবনে প্রথমবারের মতো আমি তারাবির সালাত পুরা রমজান জুড়ে পড়ার টেস্টটা পাইলাম প্রথমবারের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ভাই।
সুবহানাল্লাহ।
ভাই এটা যে কি জিনিস এটা না।
এবং you C Ramzan মাস মানে যখন আমি রেগুলার বেসিসে মেইনস্ট্রিম মিডিয়াতে কাজ করতাম বা অভিনয় জগতে ব্যস্ত ছিলাম, রমজান মাসে ৩০ দিনে ভাইয়া ৩৫ দিন পারলে শুটিং থাকে, এরকম ব্যস্ততা থাকে রমজানের ঈদে। কুরবানির ঈদে এত ব্যস্ততা নাই, কিন্তু রমজানের ঈদকে ঘিরে কিন্তু সবচেয়ে বেশি কাজ হয়, বেশি স্পন্সর্স থাকে, বেশি ইনভেস্টমেন্ট হয়।
হ্যাঁ।
সো মানে দম ফেলার সময় নেই রমজান মাস। যে আগের ২-৩টা রমজান মাস আমি এভাবে কাটাই দিছি, হয়তোবা রোজাও ঠিকমতো রাখতে পারছি কিনা, কারণ আসলে পরিবেশটা যেটা একটু আগে আমরা আলাপ করছিলাম যে পরিবেশটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো ওখানে আমি এমন একটা পরিবেশ আছে যেখানে আসলে হয়তোবা রোজা রাখতেছি, নামাজ দেখা গেছে যে পড়লামই না, বা ২-৩ ওয়াক্ত বাদ পড়ে গেল। সেখান থেকে coming back to this Ramadan, যেখানে উমরা করে আসলাম, আসার পরে তারাবির সালাত পড়তেছি এবং ৫ দিন পরে আমাদের যিনি আমাদের মসজিদের সরকারবাড়ি মসজিদের যিনি আমাদের মুয়াজ্জিন ওস্তাদ হামিদুর।
আল্লাহ, আল্লাহ।